প্রকৃতি কতই না সুন্দর, আর এরকম নরম নরম ঘাসের ওপর দিয়ে হেঁটে যেতে কার না ভালো লাগে। তো আজকে আমি আম বাগানে যাচ্ছি কিছু আম নিয়ে এসে আচার বানানোর জন্য। তো আম ব্যাপারীরা আম পাড়ছে, তো আমি সেখানে যাচ্ছি। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ওই দেখুন আম ব্যাপারীরা আম পাড়ছে। তো এই বাগানে অনেকগুলো আম গাছ আছে। আমাদের এবার মোটামুটি বেশ ভালোই আম হয়েছে গাছে। অনেক জায়গায় তো আম হয়নি, কিন্তু আমাদের বেশ আম হয়েছে। তো কিছুটা গাছ বিক্রি করে দেওয়া হয়েছে আর কিছু গাছ নিজের জন্য রাখা হয়েছে। ওই দেখুন কি সুন্দর করে আমগুলো নামাচ্ছে। তো ওদের বললাম যে আমাদের গাছ থেকে কিছুটা আম পেড়ে দিতে, আমি আজকে টক ঝাল মিষ্টি আচার বানাবো। আর কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, তাই আম গাছগুলো তো মাঠের ধারে, তো বৃষ্টির জলও জমেছে গাছের গোড়ায়। দেখুন আমগুলো নিয়ে ট্রেতে কি সুন্দর করে রাখছে, ওরা বিক্রি করার জন্যই পারছে। সাইজগুলো দেখুন আমের, আর এত সুন্দর কালার হয়েছে। আমি তো নিজেকে আর আম দেখে লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে এক্ষুনি নুন মরিচ মেখে আমগুলো কেটে খেয়ে নিই। তো আমি সেখান থেকে কয়েকটা আম পেড়ে নিয়ে আসলাম ওদের দিয়েই। আমগুলো আচার বানানোর জন্য আমি প্রথমে এরকম আস্ত আমে ধুয়ে নিই, কারণ Amer Achar বানাতে গেলে যেন এক ফোঁটা পানি না থাকে আমে। তেল ঝাল বা টক ঝাল মিষ্টি আচার বানানোর সময় আমে কোনো পানি ইউজ করা যায় না। তো আমি আমগুলো এরকম করে কেটে নিচ্ছি। আর দেখুন আমের ভিতরে খুব সুন্দর ছিবড়ে হয়ে গেছে। আর এই ছিবড়ে অবস্থায় Amer Achar করলে খুব ভালো লাগে খেতে, টেস্টটা খুব ভালো হয়। তো আমি আমগুলো একই সাইজ করে কেটে নিচ্ছি, ভিতরের কুসুমটা বাদ দিয়ে। দেখুন আমি টক ঝাল মিষ্টিটা বানাবো। আর আমের সিজন আসলে আমার মনটা ছটফট করে কখন আচার বানাবো। আমি আমের সময় সব রকম Amer Achar বানিয়ে আমি স্টক করে রেখে দিই সারা বছরের জন্য। এই দেখুন আমি এইভাবে একই সাইজে আমগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে আমি হলুদ মেখে ছাদে কয়েক ঘন্টার জন্য রোদে রেখে আসবো। অনেকে নুন আর হলুদ মেখে রোদে দেয়, কিন্তু আমি শুধু হলুদ মেখে রোদে দেব। আমি হলুদ মেখে ছাদে রেখে আসবো কয়েক ঘন্টার জন্য, তারপরে Amer Achar বানাবো। তো এদিকে আমার মেয়ের জন্য কটা জিনিস অর্ডার করা ছিল ফ্লিপকার্টে, তো সেই পার্সেলওয়ালা চলে এসছে। দেখি কি অর্ডার নিয়ে এসছে, কোন জিনিসটা এসছে কে জানে। আজকে 3-4টে জিনিস অর্ডার করা ছিল। তো পার্সেল দাদা চলে এসছে, তো ওখান থেকে আমি জিনিসটা নিয়ে আসলাম। তো আমি দাদাকে একটা 500 টাকা দিলাম, 449 টাকা দাম হয়েছে। দাদা আমাকে বাকি ব্যালেন্সটা ফেরত দিচ্ছে। তো দাদা আমাদের খুবই পরিচিত, প্রায় প্রত্যেক দিনই আসে, সেই জন্য একটু গল্পও করছিল দাঁড়িয়ে। পার্সেলটা নিয়ে আমি ঘরে চলে আসলাম। আমার মেয়ে তো খুবই এক্সাইটেড কী এসছে দেখার জন্য। তো আমি পার্সেলটা নিয়ে ঘরে চলে আসছি। তো আমার মেয়ে আনবক্স করছে দেখার জন্য কী এসছে, কারণ ও নিজেই অর্ডারটা করেছিল। আর ওর ব্ল্যাক কালার খুবই পছন্দ, সবসময় বেশিরভাগ টাইম ও ব্ল্যাক কালারই ইউজ করে আর ব্ল্যাক কালারই অর্ডার করে। তো প্যান্টটা দেখুন একটা পিস্তা কালার এসছে, একটা ব্ল্যাক কালারই এসছে। তো উল্টে পাল্টে খুলে ঢেলে দেখছে যে ওর কালার আর সাইজটা পারফেক্ট হয়েছে কিনা। তো খুবই খুশি, একদম পারফেক্ট কালার আর পারফেক্ট সাইজ চলে এসছে। ওর বারবার হাত দিয়ে এদিক ওদিক উল্টে পাল্টে দেখছে। আমিও দেখছিলাম খুব সফট হয়েছে প্যান্টগুলো।
তো আমি আচার বানানোর জন্য আমগুলো নেওয়ার জন্য ছাদে যাব। এতক্ষণে আমার আম অনেকটা শুকিয়ে এসছে। বাচ্চারা খুশি হলে সব মায়েদেরই ভালো লাগে। তো যাক, আমি আচার বানানোটা আপনাদের দেখাবো। তো টক ঝাল মিষ্টি আচার কিংবা আমের যে কোনো আচার অনেকেই বানিয়ে থাকেন। তো আজকে আমি আমার আচার বানানোটার প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কয়েকটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর রসুন পেস্ট, একটু সর্ষে পেস্ট দিয়ে দিলাম। তারপর আমগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে সব মশলাগুলো গায়ে মেখে নিচ্ছি। আমি এক ফোঁটাও পানি ইউজ করব না, যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি। আমি আম রোদে দেওয়ার সময় এক ফোঁটাও লবণ দিইনি, সেই জন্য এখন লবণটা দিয়ে দিতে হবে, নাহলে স্বাদ আসবে না। দেখুন পরিমাণ মতো চিনিও দিতে হবে। সব কিছু উপকরণগুলো দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই চিনির যে রসটা বার হবে এতেই আমার আমটা পুরো গলে যাবে, সেটাই আপনাদের দেখাচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, কারণ আমটা একটু গলতে তো সময় লাগবে। এই যে চিনির যে রসটা বার হবে আমি ঢেকে দিচ্ছি, ওই রসেই আমটা গলে যাবে। এই দেখুন চিনি দেওয়ার পরে কীরকম রস বার হয়েছে আম থেকে। আমি কিন্তু এক ফোঁটাও পানি ইউজ করিনি, বারবার বলছি আমের আচারের জন্য কোনো পানি ইউজ করা যাবে না, পানির পরিবর্তে আপনারা ভিনিগার ইউজ করতে পারেন। এই দেখুন আমটা কি সুন্দর গলে গেছে। আমি আমের আচার বানানোর জন্য যে মশলাটা করে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দেবো, আর সবশেষে একটু ভিনিগার দিয়ে দেবো যাতে আচারটা সারা বছর নষ্ট না হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.